হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা কিন্তু খুবই ভালো আছি। আর আজকে কিন্তু আমরা এসেছি সোনারপুর রাজপুর বিপদতারিণী চণ্ডীবাড়ি মন্দিরে। তো দেখো আমরা আজকে এখানে বিপদতারিণী পুজো দিতে এসেছি। আর আজকে কিন্তু দ্বিতীয় দিন। প্রথম দিনে মঙ্গলবারে ভীষণ ভিড় হয়েছিল, আর আজকে শনিবার কিন্তু অতটা ভিড় হয়নি, হালকা ভিড় আছে। তো আমরা এসছি, এখন বাজে সকাল আটটা। তো চলো দেখি ওপরে যাই, কেমন ভিড় হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। তো মনে হচ্ছে বাইরে সেরকম লোক নেই, খুবই কমই ভিড় হয়েছে। তো এমনি প্রথম দিন প্রচুর ভিড় হয়েছিল, প্রচুর লাইন পড়েছিল। আমি তো ভয় পাচ্ছিলাম যে কতক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে, বাচ্চা নিয়ে যাচ্ছি। তো ঠাকুর ঠাকুর করে এসে দেখি ফাঁকা আছে, আর এসে দাঁড়াতে হয়নি, সঙ্গে সঙ্গে কিন্তু আমরা পুজোটা দিয়ে নিতে পেরেছি। জানো বন্ধুরা, এই মন্দিরে না আমার ভীষণ বড় একটা স্মৃতি জড়িয়ে আছে। অ্যাকচুয়ালি সোহাগের মুখে ভাত কিন্তু এই মন্দিরেই আমরা করেছিলাম, প্রথম মুখ এঁটো করেছিলাম এখান থেকে। কেননা ও তো হয়েছিল দু হাজার কুড়ি সালে উনিশে এপ্রিল, তো তখন ভীষণই কড়া লকডাউন ছিল, কেউ কারো বাড়িতে যেতে পারছিল না, কোনো আচার অনুষ্ঠান করা যাচ্ছিল না লোকজন ডেকে, মানে কার মধ্যে কী আছে। আর তখন আমার বাচ্চা ছোটো, তো সেই জন্য আমি এরকম লোকজন বাড়িতে ডেকে অনুষ্ঠান করে কিছু করতে পারিনি। আর কড়া লকডাউনের মধ্যে তো আমি এই বিপদতারিণী মায়ের মন্দিরে এসে ওর মুখটা কিন্তু এঁটো করে নিয়ে গেছিলাম। আর মানে ছোটোখাটো করে বাড়িতে নিজেরা নিজেরাই আর কি যা খাওয়া দাওয়া, বাইরের কাউকে ডাকা হয়নি। তারপর জন্মদিনটা ওর বড় করে করা হয়েছিল, সবাইকে ডেকে খাওয়ানো হয়েছিল। আর তারপরে এই দেখো বিপদতারিণী মন্দিরে এসেছি সোহাগকে নিয়ে। মা সকল বিপদ থেকে আমাদের সকলকে রক্ষা করো, প্রত্যেককে ভালো রাখো, আর এরকম মানে কঠিন অসুখ যেন কারো না হয়, সবাই যেন সুস্থভাবে বাঁচতে পারে, সবাই সবাইকে মিলেমিশে একসঙ্গে যেন আমরা থাকতে পারি, এরকম যেন সেই করোনার মতো ওই দুরবস্থা যেন আর না হয়, লকডাউনের মতো পরিবেশ যেন আমাদেরকে আর না দেখতে হয়।
এই শোনা প্রণাম কর, শোনা প্রণাম কর।
মা তুমি সেটা দেখে রেখো, কেননা যেদিন আমার ডেলিভারি হয়েছে, সোহাগ যেদিন হয়েছে সেই দিনের যা কঠিন পরিস্থিতি, সে যে পরিণতি আর কি বলবো, ভীষণ সমস্যার মধ্যে পড়েছিলাম।
এই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সে গল্প হয়তো একদিন তোমাদের সঙ্গে কোনো একদিন বলবো, কিন্তু আজকে আর বলছি না। তো দেখো দেখতে দেখতে আমাদের পূজা করাও হয়ে গেছে। এবার ঠাকুরকে প্রণাম করব, আর ঠাকুরের পায়ে একটু ফুল টুলগুলো ছোঁয়াবো, একটু প্রসাদ দেবো, দিয়ে চলে যাব। মায়ের সামনে আসলে না মনটা খুব শান্ত হয়ে যায়, খুব যেন একটা শান্তি মেলে। আর কেন জানি না মায়ের ঠাকুরের পূজা টুজা করলে মনে ভীষণ একটা শান্তি পাই।
আশা করি সবাই সেরকম, সব প্রত্যেকেরই সেরকমই হয়। আর সামনে থেকে মনে হয় যেতে ইচ্ছে করে না, যতক্ষণ মায়ের সামনে থাকা যায় এই আর কি। তো মায়ের পায়ে ফুল টুলগুলো দিলাম, একটু প্রসাদ রেখে যাব। আর মায়ের মানে চরণের ফুলও নেওয়া নিয়ে নিলাম সঙ্গে করে। আর আমার সুতোগুলোকে এবার মায়ের পায়ে ছড়িয়ে ছুঁয়ে নেব, কারণ প্রত্যেককে এই মায়ের চরণের ছোঁয়া, ওই দেখো ছুঁয়ে দিচ্ছে ব্রাহ্মণ মশাই। চরণের ছোঁয়া সুতোগুলো সবাইকে দেবো। অনেকগুলোই সুতো করেছি বন্ধুরা, তোমাদের কার কার সুতো লাগবে তো বলো, পাঠিয়ে দেবো অবশ্যই। এবার দেখো আমরা তিনজন মিলে একসঙ্গে একটা গ্রুপ ফটো উঠে নিচ্ছি, হুম একটা ভিডিও করে নিচ্ছি, এইগুলোই তো স্মৃতি বলো। আর এবার দেখো আমরা সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছি, অন্য পথ দিয়ে নামছি, যে পথ দিয়ে ঢুকেছি সে পথ দিয়ে নামছি না।
চলো চলো বাবা, চলো বাবা, চলো।
প্রথম দিন কিন্তু ভীষণ ভিড় হয়েছিল, আজকে সে পরিমাণে একটুও ভিড় নেই, যেতে দাঁড়াতে হচ্ছে না, গেলেই সঙ্গে সঙ্গে পূজা হয়ে যাচ্ছে। তো বন্ধুরা আমি মায়ের কাছে সকলের জন্য প্রার্থনা করছি, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাই বিপদ মুক্ত থাকো, প্রত্যেকের বাচ্চারা সব সুস্থ থাকুক।